আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমরা এনভায়রনমেন্ট লাইট সেট করেছি, একটা সিটিও আমাদের অ্যানিমেল ফাউন্টেন প্যাক থেকে নিয়েছিলাম। এটা আপনাদের অ্যানিমেশনে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা যেহেতু ল্যান্ড নিজে বানাবো তাই এটা আমরা ডিলিট করে দিচ্ছি। আমরা এটা সিলেক্ট করতে পারি, অথবা এখান থেকে যে সিটি লো পলি এটা আমরা সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে এটা ডিলিট হয়ে গেল। আমাদের এখানে একটা কিউব দেখতে পারতেছি, আমরা কিউবটা সিলেক্ট করব, ডট প্রেস করে সামনে চলে আসি, এটাও আমরা ডিলিট প্রেস করে দিব। ওকে, আমাদের এনভায়রনমেন্টাল লাইটের কাজ যেহেতু আপাতত শেষ, আমরা এখান থেকে ক্লিক করে একটা স্ক্রিনে নিয়ে আসতেছি। প্লেন নিয়ে নেই, কিবোর্ড থেকে শিফট এফ প্রেস করব, ম্যাশ থেকে একটা প্লেন নিয়ে নিলাম। এস প্রেস করে এটাকে আমরা বড় করে দিব। আপাতত ম্যাটেরিয়াল প্রিভিউতে চলে আসি। এখান থেকে এটাকে যদি আমরা আরো বড় করে দিতে চাই, আমরা এস প্রেস করে আরো বড় করে দিতে পারি। ওকে ডান। এটাতে আমরা একটা ম্যাটেরিয়াল অ্যাপ্লাই করি, এর জন্য আমরা এখান থেকে ম্যাটেরিয়ালে চলে যাব। এখানে যে ম্যাটেরিয়ালটা আছে এটা আমরা সিলেক্ট করব। এখানে আমরা তিনটা ম্যাটেরিয়াল দেখতে পারতেছি, এই ম্যাটেরিয়ালটাই আমরা সিলেক্ট করব। এখানে এসে একটা ক্লিক করলে এই ম্যাটেরিয়ালটা আমাদের প্লেনে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল। আমরা এস্কেপ প্রেস করতেছি। ওকে, আমরা এগুলোকে একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যাই, এর জন্য আমরা এম প্রেস করব, এখান থেকে নিউ কালেকশন, এখান থেকে এনভায়রনমেন্ট লিখি। ওকে, এখান থেকে আমরা ওকে করে দিব। আমাদের প্লেনটা এনভায়রনমেন্টে নিয়ে গেলাম। এরপরে আমাদের এখানে যে ক্লাউড আছে, ম্যাগ আছে, এটাকেও আমরা সিলেক্ট করব, এম প্রেস করব, এখান থেকে আমরা এনভায়রনমেন্টে ক্লিক করলে এটা এনভায়রনমেন্টের ভিতরে চলে গেল। ওকে, আমরা লাইট এন্ড ক্যামেরা আপাতত এখান থেকে হাইট রাখতেছি। এবার আমাদের প্লেনে একটা প্ল্যাটফর্ম নিয়ে নেই। প্ল্যাটফর্ম নেওয়ার জন্য আমরা এখান থেকে অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্ল্যাটফর্মটা খুঁজবো। একটু নিচে আসলে আমরা এখান থেকে প্ল্যাটফর্ম পেয়ে যাইতেছি। এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করি, অনেকগুলো প্ল্যাটফর্ম দেখতে পারতেছি। এখান থেকে আমরা হোয়াইট ব্রিকটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এসে একটা ক্লিক করে বসা দিব। এটাকে যদি আমরা থ্রিডি কার্সারে নিয়ে আসতে চাই, এটার যেই মুভমেন্ট আছে এটা রিমুভ করার জন্য আমরা কিবোর্ড থেকে অল্টার জি প্রেস করব, তাহলে এটা আমাদের কার্সারে চলে আসলো। ওকে, আমরা প্ল্যাটফর্মটাকে এতটুকুতেই রাখতেছি। ওকে, এই প্ল্যাটফর্মের উপরে এবার আমরা একটা ঘর নিয়ে আসবো। এটা আপনার অ্যানিমেশন প্ল্যানিং এ কি কি নিয়ে আসতে চান, কি কি অ্যানিমেল রাখবেন বা অবজেক্ট রাখবেন, সেটা আপনার অ্যানিমেশন ডিজাইন অনুযায়ী নির্ধারণ হবে। তো আমরা এখান থেকে প্রথমে বিল্ডিং এ চলে যাই, এখান থেকে আমরা ক্লিক করব। আমরা এখানে কোনো ঘর পাইতেছি না, আমরা একটা কাজ করি, আমরা প্রপসে চলে যাই, প্রপস থেকে ক্লিক করব। এখান থেকে দেখি আমরা কোনো ঘর নিয়ে আসতে পারি কিনা। প্রপসও আমাদের কোনো ঘর পছন্দ হইলো না। দেন আমরা এখান থেকে অবস্টিকেলসে ক্লিক করব। অবস্টিকেলস থেকে আমরা এই কেসটা নিয়ে নিতে পারি, আমরা এই কেসটা নিয়ে নিতেছি, ক্লিক করে এখানে বসা দিব। ডট প্রেস করে সামনে চলে যাই। আমরা এখানে এই পুরা কেসটা এই এমটির সাথে কানেক্টেড। তো আমরা একটা কাজ করি, আমরা এম প্রেস করে এটাকে আলাদা একটা ফোল্ডারে নিয়ে যাই, নিউ কালেকশনে নিয়ে যাই। আমরা এখানে লিখবো কেস এন্ড এন্টার করে দিব বা ওকে করে দিতেছি। ওকে, এটাকে আমরা এখন স্কেল করে ফেলি আমাদের প্ল্যাটফর্ম অনুযায়ী। স্কেল করার জন্য আমরা এস প্রেস করব, আমরা ছোট করে দেই। এটা ওই পাশে আছে, ওয়ান প্রেস করি, আমাদের ফ্রন্ট কোন পাশে, আচ্ছা এটা ফ্রন্টের দিকেই আসে। ওকে ডান। আমাদের এটা সিলেক্ট আছে, আমরা এস প্রেস করে এটাকে আরেকটু বড় করতে পারি। জি ওয়াই প্রেস করে আমরা ওয়াই অ্যাক্সিসের পিছনের দিকে নিব। আমরা ওয়ান প্রেস করে দেখি কি অবস্থা, এটা উপরে গিয়ে বসছে। এস প্রেস করে আমরা এটাকে আরো বড় করি। আমাদের প্ল্যাটফর্ম অনুযায়ী এটা অনেক বড় হয়ে যেতেছে, আমরা এত বড় রাখবো না। ওকে ডান। আমরা এখান থেকে মুভ টুলটা অন করে নেই, মুভ টুল অনুযায়ী আমরা সেট করি, আমরা এটুকু রাখতেছি। এখন আমরা যে অ্যানিমেলগুলো নিয়ে আসবো সেটা এই ঘরে রাখার জন্য আমরা এটাকে একটু বড় করে দেই। আমরা এস প্রেস করব, ওয়াই প্রেস করব, তাহলে ওয়াই অ্যাক্সিসে এটাকে আমরা অনেক বড় একটা ঘর বানা দিতেছি। আমরা এটাকে মুভ করে এই জায়গায় রাখতেছি। ওকে, অনেক বড় একটা ঘর নিয়ে নিলাম। ঘর অনুযায়ী আমাদের যে প্ল্যাটফর্মটা আছে এটা অনেক ছোট হয়ে গেছে। আমরা চাইলে সবগুলাকে একটু ছোট স্কেল করে ফেলতে পারি। এ প্রেস করে সব সিলেক্ট করব একসাথে, এস প্রেস করে আমরা সবগুলাকে একটু ছোট করে দেই। ওকে, আমরা প্ল্যাটফর্মটা সিলেক্ট করব, ডট প্রেস করে সামনে চলে যাই। এই প্ল্যাটফর্মটাকে আমরা ওয়াই অ্যাক্সিসে একটু বড় করতে পারি। এস ওয়াই প্রেস করব, ওয়াই অ্যাক্সিসে বড় করলে হইতেছে কি আমাদের এখানে যে টেক্সচারটা আছে এটা স্ট্রেচ হয়ে যাইতেছে। তো আমরা এটা চাইতেছি না, কন্ট্রোল জেড প্রেস করব, আমরা এটা পুরোটাই সিলেক্ট করলাম। আমরা এখান থেকে অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করলে আমরা কোনো অপশন পাইতেছি না, এর কারণ হচ্ছে অবজেক্ট মোডে অপশন আসবে না। আমরা এখান থেকে এডিট মোডে চলে যাব। দেন এ প্রেস করে আমরা পুরোটাকে সিলেক্ট করতে পারি। এরপরে আমরা এস ওয়াই প্রেস করব, ওয়াই অ্যাক্সিসে এটাকে যদি আমরা বড় করি এখনো টেক্সচার আমাদের নষ্ট হয়ে যেতেছে। এখন আমরা যদি অপশনে চলে যাই, এখন আমরা এখান থেকে পেয়ে যাব, এখন আমরা পেয়ে যাব কারেক্ট ফেস অ্যাট্রিবিউট। আমরা কারেক্ট ফেস অ্যাট্রিবিউটটা ক্লিক করে দিব। দেন আমরা এখন যদি এস ওয়াই প্রেস করে বড় করি, এখন কিন্তু আমাদের টেক্সচারটা নষ্ট হইতেছে না। আমরা যত বড় ইচ্ছা তত বড় করব। দেন আমরা এটা ক্লিক করে রেখে দিচ্ছি। এটাকে আমরা মুভ করে এদিকে নিয়ে আসবো। আমরা ট্যাপ প্রেস করে অবজেক্ট মোডে চলে যাই, ওয়াই অ্যাক্সিস এটাকে টেনে আমরা এতটুকু করতে রাখতেছি। ওকে ডান। অবশ্যই প্রজেক্ট আগানোর সাথে সাথে আপনারা কন্ট্রোল এস প্রেস করে সেভ করে রাখবেন। এবার আমরা এখানে অ্যানিমেল নিয়ে আসবো। আমাদের পাঁচটা ঘরের জন্য আমরা পাঁচটা অ্যানিমেল নিয়ে আসবো। ওকে, অ্যানিমেল আনার জন্য আমরা প্রথমে একটা কাজ করি, এখানে একটা ফোল্ডার বানা ফেলি। আমরা এটা মিনিমাইজ করে দেই, এটাও মিনিমাইজ করে দেই। দেন এখান থেকে এই কর্নারে ফোল্ডার আইকন আমরা ক্লিক করব। আমরা কালেকশন ফোর পাই যেতেছি, এখানে আমরা ডাবল ক্লিক করব, এটা সিলেক্ট করে অ্যানিমেল লিখে দিব, এন্টার করে দিতেছি। এখন আমরা যেই অ্যানিমেলগুলো নিয়ে আসবো সেগুলো এই ফোল্ডারটার মধ্যে থাকবে। তো প্রথমে আমরা এখান থেকে অ্যানিমেলে ক্লিক করব। আমরা আমাদের অ্যাসেট প্যাক থেকে আমাদের পছন্দ অনুযায়ী অ্যানিমেল এখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারি, কোন কোন অ্যানিমেল আমরা আমাদের অ্যানিমেশনে ব্যবহার করব। তো আমরা এখান থেকে প্রথমে গরিলাটা নিয়ে নেই। গরিলাটা নিয়ে এখানে সিলেক্ট করে এটাকে বসায় দিতেছি, অনেক বড় দেখা যাইতেছে। এস প্রেস করে আমরা এটাকে ছোট করে দিতেছি। ওকে, আমরা যেহেতু পাঁচটা অ্যানিমেল নেব, আমরা আরো কয়েকটা অ্যানিমেল আগে নিয়ে নেই। আমরা আবার অ্যানিমেলের এখানে ক্লিক করব। দেন আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী অ্যানিমেল খুঁজবো। এখান থেকে আমরা গরিলাটাকে নিতে পারি। আমরা গরিলাতে ক্লিক করব। আমরা একটা গরিলা নিয়ে আসলাম, ক্লিক করে এটাকে এখানে বসা দিব। এস প্রেস করে এটাকে আমরা একটু স্কেল করে ছোট করে নিতেছি। ওকে, আমরা আবার এলিমেন্টে ক্লিক করি। দেন আমরা এখান থেকে এই এলিফ্যান্টটা নিতে পারি। আমরা এলিফ্যান্টটা ক্লিক করব, এটা মুভ করে আমরা এখানে বসি। এটা রোটেট করার জন্য আমরা জানি আর জেড নাইনটি ওইদিকে ফিরে গেছে, বিপরীত দিকে ফেরানোর জন্য আমরা মাইনাস প্রেস করব, দেন ক্লিক করে বসা দিব। এস প্রেস করে আমরা এটাকে স্কেল করে ছোট করে দিতেছি। আমরা আরো দুইটা অ্যানিমেল নিতে হবে। আমরা আবার অ্যানিমেলে ক্লিক করি। আমরা এখান থেকে চিতা একটা নিয়ে নেই, চিতাকে ক্লিক করে এখানে বসা দেই, এস প্রেস করে ছোট করে দিব। দেন আরবার ক্লিক করব আমরা এখান থেকে। এবার আমরা একটা কাউ নিয়ে নেই, কারণ আমরা কোনো কাউ নেই নেই। আমরা ক্লিক করে এটাকে বসা দিতেছি। একইভাবে আর জেড নাইনটি ওইদিকে ফিরে আসে, মাইনাস প্রেস করব, এন্টার করে দিব, এস প্রেস করে আমরা এটাকে ছোট করে দেই। ওকে, এবার আমরা দেখতে পারতেছি যে আমাদের এক একটা অ্যানিমেল এক এক জায়গায় হয়ে আছে। ওকে, এবার আমরা আমাদের এই অ্যানিমেল গুলাকে এক সারিতে দাঁড় করা ফেলি। এর আগে আমরা একটা কাজ করি, আমাদের যে ঘরটা আছে এই ঘরটাকে যদি আমরা আমাদের প্ল্যাটফর্মের মিড বরাবর বা অ্যালাইন করতে চাই, এর জন্য আমরা প্রথমে আমাদের ঘরটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে কেসে চলে যাব, রাইট ক্লিক করে এখান থেকে সিলেক্ট অবজেক্ট করব, তাহলে এটা সিলেক্ট হয়ে গেল। দেন যেটা বরাবর আমরা অ্যালাইন করতে চাই সেটা পরে সিলেক্ট করব। আমরা শিফট প্রেস করে ধরে রেখে আমাদের প্ল্যাটফর্মটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে আইটেমে চলে যাব, আইটেম থেকে আমরা অ্যালাইন টুলে চলে আসব। এখান থেকে আমরা এক্স প্রেস করতে পারি, এক পাশে সরে গেছে, আমরা কন্ট্রোল জেড প্রেস করতেছি, ওয়াই প্রেস করে দেখতে পারি মিডে চলে আসছে। ওকে, মিড বরাবরই এটাকে আমরা রাখবো, এটাকে আমরা এই সেন্টারেই রাখতেছি। আমরা শুধু আমাদের কেসটাকে ওয়াই অ্যাক্সিস বরাবর পিছনে নিয়ে আসবো। তো এর জন্য আমরা বাইরেটা ক্লিক করতেছি, এটাকে সিলেক্ট করার জন্য আমরা কেসে এখানে রাইট ক্লিক করব, এখান থেকে সিলেক্ট অবজেক্ট। এই কেসটাকে আমরা ওয়াই অ্যাক্সিসে পিছনে নেওয়ার জন্য জি ওয়াই প্রেস করব, আমরা ওয়াই অ্যাক্সিসে এটাকে পিছনে এই জায়গায় ক্লিক করে বসা দিলাম। ওকে, এবার চাইতেছি আমরা আমাদের অ্যানিমেল গুলাকে আমাদের প্ল্যাটফর্মের সেন্টারে নিয়ে আসতে। এই জন্য প্রথমে আমরা অ্যানিমেলটা সিলেক্ট করব, শিফট প্রেস করে ধরে রেখে আমরা প্ল্যাটফর্মটা সিলেক্ট করব, দেন আমরা এখান থেকে এক্স প্রেস করলে এটাকে সেন্টারে নিয়ে আসলো। ওকে, আমাদের এই অ্যানিমেলটাকে সেন্টারে আনার পর আবার চাইতেছি যে আমাদের অন্যান্য যে অ্যানিমেলগুলো আছে এগুলাও এটার রেফারেন্সে অ্যালাইন হয়ে যাক। তো এর জন্য আমরা একটা কাজ করি, আমরা হাতিটাকে সিলেক্ট করব, সেভেন প্রেস করে টপে চলে যাই, জি এক্স প্রেস করে এক্স অ্যাক্সিসে একটু সরাবো, দেন আমরা ডোর বরাবর আনার জন্য জি ওয়াই প্রেস করে আমরা এই ডোর বরাবর এটাকে রাখতেছি। আমরা এখান থেকে এই কাউটাকে সিলেক্ট করব, ওয়ান প্রেস করি, জি ওয়াই প্রেস করে এটাকে আমরা এদিকে নিয়ে আসি, এস প্রেস করে এটাকে আমরা বড় করে দেই। একইভাবে আমরা এই গরিলাটাকে সিলেক্ট করব, জি এক্স প্রেস করে এটাকে আমরা এদিকে নিয়ে আসি, এই লাইনটাকে আমরা সিলেক্ট করব, জি এক্স প্রেস করে এটাকে আমরা এপাশে নিয়ে আসতে পারি। এখন আমরা দেখতেছি যে আমাদের গরুটা একটু সামনে, এলিফ্যান্টটা এখানে আছে, এটা একটু সামনে পিছনে আছে। আমরা যদি সেভেন প্রেস করে টপে যাই তাহলে আমরা দেখতে পাবো যে সামনে পিছনে আছে। সবগুলার সাথে একটা অ্যালাইনে থাকার জন্য, মানে এখানে যে এই কালো দাগটা দেখতে পারতেছেন, এই একই অ্যালাইনে চারোটা রাখার জন্য আমরা একটা কাজ করব, আমরা প্রথমে যেগুলাকে অ্যালাইনে আনতে চাইতেছি সেগুলাকে আমরা সিলেক্ট করে ফেলবো। শিফট প্রেস করে ধরে রেখে সবগুলাকে সিলেক্ট করে ফেললাম। এখন যেটার অ্যালাইন বরাবর আনতে চাইতেছি সেটাকে আমরা সবাই শেষে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখন যদি আমরা এখান থেকে ওয়াই প্রেস করি সবগুলা একই অ্যালাইন বরাবর চলে আসছে। আমরা এখন যদি আমরা সেভেন প্রেস করে দেখি তাহলে দেখতে পারতেছি যে এই যে লাইনটা দেখতে পারতেছেন, এই লাইন বরাবর সবগুলো অ্যানিমেল আমাদের চলে আসছে। আমরা ওয়ান প্রেস করে ফ্রন্ট থেকে দেখতে পারি এখানেও সবগুলা ঠিকঠাক আছে। ওকে, এবার আমরা থ্রি প্রেস করে সাইড ভিউতে যেতেছি, এই সবগুলা কিন্তু আমাদের এই ঘরের ভিতরে থাকবে। আরে আমাদের ঘরটা তো এখান থেকে বাইরে হয়ে গেছে। তা আমরা একটা কাজ করি, আমাদের নিচের যে প্ল্যাটফর্মটা আছে এটাকে আমরা সিলেক্ট করলাম, জি ওয়াই প্রেস করে এটাকে আমরা একটু পাশে নিয়ে আসি। ওকে, আজকের ভিডিওতে আমাদের অ্যানিমেলগুলো অ্যালাইন করা পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা শিখবো কিভাবে আমরা এই অ্যানিমেলগুলোকে অ্যানিমেশনে ব্যবহার করব। Thanks for watching.